মানুষ, মানিকগঞ্জের যে অধিকারী, উনি আর আমি একসাথে চাকরি করেছি।
জি, ধন্যবাদ।
রাব্বি সাহেব, আপনার মানিকগঞ্জের ডিপিও এবং আমি একসাথে চাকরি করেছি, একসাথে দুইজন পাশাপাশি উপজেলা ছিলাম, বুঝলেন তো?
জি
তাপস অধিকারী, হ্যাঁ, উনি এখন ডিপিও, ভালো মানুষ, খুব আলোকিত মানুষ মানিকগঞ্জের, উনি শ্রেষ্ঠ ডিপিও বাংলাদেশের।
জি স্যার। স্যার, আমাদের একটু আপনাদেরকে একটু ইনফরমেশন দিচ্ছি। আমাদের লাইভটা ছিল পার্ট 1, আমাদের এই লাইভটা পার্ট 2 নামে যাবে, আমাদের লাইভে থাকবে পার্ট 2, যাতে করে আমাদের সহজ হয়। তো আমরা সরাসরি চলে যাচ্ছি স্যার, যেহেতু আমাদের টাইমটা খুব বেশি নেই, আমরা সরাসরি চলে যাচ্ছি স্ক্রিন কিভাবে ডাউনলোডটা দিতে পারি সেটা আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে চলে যান।
তো আমি আমার ক্যামেরাটা একটু অফ রাখছি সঙ্গত কারণে, এবং যেহেতু মানে নেটওয়ার্কের জন্য বলছি আর কি, কারণ হলো ভিডিওটা থাকলে নেটওয়ার্কটা একটু বেশি লাগে স্পিড। আমরা একটু স্ক্রিন শেয়ারে যাব।
ঠিক আছে।
তো আমরা বরাবর মতোই একটা ব্রাউজার ওপেন করব, যে ব্রাউজারে আমাদের, আমরা যেহেতু কাজ করি বিশেষ করে এই গুগল ক্রোমটা নিয়ে কাজ করি, আমি বলতে আমরা টিচাররা যারা আছি গুগল ক্রোমটা নিয়ে বেশি কাজ করা হয়। সাথে সাথে মজিলা ফায়ারফক্স আপনারা কাজটা করতে পারেন অতি সহজে। তো আমাদের দ্বিতীয় পর্বটাও আমাদের লাইভ শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এটাও ইনশাল্লাহ আমাদের শিক্ষকদের জন্য কিন্তু এটা ই করতে পারি যে দেখানোর জন্য আমরা কিন্তু শেয়ার করতে পারি। এটা গুরুত্বপূর্ণ একটা সেশন, আইসিটি আড্ডার 16তম পর্বের এই পার্ট 2টা। তো আমরা এই যে একটা ব্রাউজারের ট্যাব ওপেন করব, এটা পার্ট 2টা লিখে নিই একটু। পরিচিতি ব্যবহার, আমরা একটু মিউট করে রাখবো, অল মিউট দিব না। এখানে আমি এখান থেকে শুরু করছি, গুগলে যাব। গুগলে গিয়ে এখানে আমরা দেখেন জাস্ট হলো VOOV, এখানে দেখেন দুইটা জিনিস আসছে। একটা হলো VOOV meeting for PC, এখানে যে meeting app APK for Android. আমরা কিন্তু যখন মোবাইলের জন্য লিখবো তখন আমরা এই APK for Android লিখবো। আমরা এটুকু প্রথম যেটা আছে এই যে Voov meeting APK for Android, এটাতে যাব। আর আমরা নর্মালি <coughs> যারা ই করব আমরা এই ল্যাপটপের জন্য, তাহলে শুধু পিসিতে ডাউনলোড পিসি দিলে হবে। আমরা এখানেও দিতে পারি সরাসরি পিসিতে গেলে।
তো দেখেন এখানে এই যে আছে ডাউনলোড, এখান থেকে করতে পারি, সরাসরি দেখে যায় Voov meeting থেকে করব, অন্য কোনো সার্ভারে যাব না আমরা। আবার এটা যদি করে ফেলি তাহলে এটা চায়না ভার্সন, লেখা সব চায়না হয়ে যাবে, ঠিক আছে? আমরা এটা যাব না, আমরা প্রথমটাতে করতে পারি আমরা, অথবা আমরা দ্বিতীয়টা ডাউনলোডে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে করে ফেলবো। তো যেখানে চলে আসছে Voov meeting for Windows, আমরা কিন্তু এখান থেকে যে ডাউনলোড অপশন এখানে শুরু হয়ে যাবে, এটা করে ফেলতে পারি। এখানে আরেকটা বিষয় যেটা করতে পারি, আপনারা হয়তো অনেকে ডাউনলোড করে ফেলছেন, কোনো সমস্যা নেই। আপনারা ব্রাউজারে গিয়ে যেরকম লিখবেন, দেখেন voovmeeting.com এটা লিখবেন, যা ডাউনলোড হয়ে গেছে, করে এখান থেকে সাইন আপ করে নেবেন। দেখেন ডান দিকে আছে সাইন আপ। সাইন আপের জন্য যেটা করতে হবে, সাইন আপে ক্লিক করলে কিন্তু আমাদের এটা লাগবে হলো মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশ সিলেক্ট করবো 0+088। তারপর আমরা একটু দেখাচ্ছি, এখান থেকে করবো। ব্রাউজারে যদি করে নেই তাহলে কিন্তু আমাদের খুব সহজ হয়। তো আমি এটা আগে লগ আউট করে নেই। দেখেন যে আমার এটা আছে, অ্যাকাউন্টে আছে, আমি একটু লগ আউট করে নিব। প্রথমে লগ আউট করে নিয়ে কাজ করবো, তাহলে আমার জন্য একটু সহজ হবে। তো আমি যেটা বলছি, আমি পেজে চলে আসছি, আমি একটু লগ আউট দিয়ে কাজটা দেখাচ্ছি করে। তো অনেকে আমাকে জানিয়েছেন, আমাদের মাফিয়া লাভলি ম্যাডাম এখানে আছেন, সেখানে আপনারা উনি আমাকে জানিয়েছেন যে স্যার একটু লগ ইন লগ আউটটা আমাকে একটু দেখায়েন। তো আমরা সেজন্য কিন্তু যাচ্ছি। তো আমরা সরাসরি ব্রাউজার ওপেন করে এখানে লিখে দেবো voovmeeting.com লিখে দিলে আমাদের এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজটা আমরা এরকম পাবো। এখান থেকে আমরা কি করব, প্রথমে এই যে দেখেন এখান থেকে ডাউনলোড করা হলো সহজ, যদি আমরা করি আর কি, মূলত এখান থেকে ডাউনলোড করাটা সহজ। এই যে আমরা এটা লিখে দিই ব্রাউজারে যে voovmeeting.com লিখে দিই, তাহলে অ্যান্ড্রয়েডের জন্য এটা খুব সহজ। আমরা সাইন আপে ক্লিক করলে কি আসে দেখেন, আমি সাইন আপে ক্লিক করছি ব্রাউজারে, আমাদের ল্যাপটপ এর ব্রাউজারে সাইন আপ ক্লিক করছি। তো প্রথমেই দেখেন আসছে সাইন আপ, প্রাইমারি লোকেশন, এটা বাংলাদেশ, দেখেন চলে আসছে। তারপর অনেকে বলছেন বাংলাদেশ থেকে আসে না, কিন্তু আমার এটাতে প্রথমেই বাংলাদেশ চলে আসছে। তো আমরা এখান থেকে জয়েন মিটিং, হোস্ট মিটিং, কিন্তু শিডিউল মিটিং করতে পারবো। তো আমরা এখানে যে দেখেন নেক্সটে ক্লিক করছি।
নেক্সটে ক্লিক করার পর এখানে বলছি যে data processing agreement, I acknowledge and agree to the data processing agreement located at DPA। DP মানে ডাটা প্রসেসিং এগ্রিমেন্ট এটা। তাহলে আমি এখানে এগ্রি হতে পারবো না, আমি এগ্রি হতে হবে। এখন দেখেন আমাদের এখানে টোটালি যদি আমরা ইচ্ছে করি যে আমাদের জিমেলটা লাগাবো না, সেম পারবো, এখানে জিমেল লাগাবো না, যেহেতু আমি আগে বাংলাদেশ সিলেক্ট করে চলে এসেছি, সামপুর থেকে বাংলাদেশ সিলেক্ট করেছি, সেজন্য কিন্তু আসলে আমার এখানে যা শুধু আমার মোবাইল নাম্বারটা লিখবো। দেখেন 01716, আপনাদের যেটা ব্যবহার করেন 97241, এটা লিখছি, এটা লিখবো। লিখার পরে আমরা সেন্ড কোড এইখানে ক্লিক করবো, যে সেন্ড কোডটাতে ক্লিক করবো। যদি আমি সেন্ড কোডে ক্লিক করি, এখানে টাইম দেখাচ্ছি, এর মধ্যে আমাদের কোড আসবে। আমার মোবাইলটা পাশে রাখবো, আমার চলে আসছে কোড নম্বর। ওখানে বলা আছে যে Voov meeting ভেরিফিকেশন কোড আমার মোবাইলে চলে আসছে। তো এখানে আমরা কোড নাম্বারটা লিখবো, আমার এখানে নাম লিখবো, যে নামে আমি অংশগ্রহণ করতে চাই সে নামটা লিখবো। তারপরে এখানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড বসাবো। এখানে আপনি যে কোনো কিছু বসাতে পারেন। এখানে একটা আপার, হ্যাঁ যেখানে একটা আপার কেস, একটা লোয়ার কেস এবং একটা নাম্বার, সেটা লিখবেন। তারপরে সাইন আপের আগে আমাদের নিচে থেকে এটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এটা এখন এটা টিক চিহ্ন নিচে দেখেন সাইন আপের নিচে আছে, এটা নিচ থেকে টিক চিহ্ন দিয়ে আমাদের উপরে কাজটা সারতে হবে। এখানে আমরা সাইন আপে দিলেই ক্লিক করলে আমাদের কিন্তু সাইন আপ হয়ে যাবে। যেহেতু আমি একবার সাইন আপ করা, আমি জন্য আপাতত ক্লিক করলাম না। এখান থেকে আমরা সহজেই কিন্তু করে ফেলতে পারবো। এবং আপনি যদি চান নেক্সট টাইম আবার বলছি আমি প্লিজ, প্রথমে আমরা বাংলাদেশ সিলেক্ট করেছি, তারপরে এগ্রি হয়েছি, তারপর আমরা এই তথ্যগুলো পূরণ করব। কোন কোড সেন্ডের জন্য এখানে ক্লিক করব, তারপরে এটা লিখবো, আমার নামটা লিখবো, পাসওয়ার্ড দিব, একটা বড় হাতের অক্ষর, একটা ছোট হাতের অক্ষর এবং একটি সংখ্যা থাকতেই হবে, মিলিয়ে 6টা সংখ্যা সেম এখানে লিখবো। তারপর আমরা নিচে চলে আসবো, এখানে যে টিক চিহ্ন দেওয়ার ঘর আছে এখানে টিক চিহ্ন দিব, না হলে কিন্তু সাইন আপটা আমাদের এনাবল হবে না। এনাবল হবে তখনই তখন আমরা এখানে আসলে ক্লিক করব। তারপর সাইন আপে ক্লিক করার পর আমাদের সাইন আপ হয়ে যাবে। তারপর আমরা কি করব, আমরা লগ ইন করবো এখান থেকে। দেখেন লগ ইনের ক্ষেত্রে আমাদের কিন্তু মেইল চাচ্ছে না, যে আমার জিমেইল নাই, আমার জিমেইল অ্যাড্রেস নাই, তাহলে আমি কি পারবো না ইউজ করতে? হ্যাঁ আমি পারবো। এখানে দেখেন দেয়া আছে ইউজ ভেরিফিকেশন কোড। এখানে আরেকটা বিষয় আছে, এখানে আমরা যদি ইচ্ছা করি মেইলের মাধ্যমে করতে পারবো, কিন্তু আমি আসলে ওখানে যাচ্ছি না। এই যে ইউজ পাসওয়ার্ড, লগ ইন করবেন সেটাও পারবো, আরো আছে।
তো যেহেতু আমি মোবাইল নাম্বারটাই বেশি প্রিফার করছি, কারণ হলো এটা তাহলে হ্যাক হওয়ার ভয় কম, এই জন্য আমি আবার মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবো 01716597241। এটার কোডটা আগের চেয়ে একটু ভিন্ন হবে। আচ্ছা, পাসওয়ার্ডটা সেটা আমি পাসওয়ার্ড যে আগেটা দেওয়া আছে, কি পাসওয়ার্ডটা আমার যেটা দিয়েছি আগে সেটা আমরা লিখবো এখানে। আবার দেখেন এখানে যদি আমরা পাসওয়ার্ড ভুলে যাই তাও কিন্তু এখানে রিসেট করবো মোবাইল নাম্বার দিয়ে। তো লগ ইন করছি, এটা আমার মিটিং এর সেটাতে লগ ইন করে ফেলছি। দেখেন দেয়া আছে account type free edition, free edition, এখানে আমার নাম, এখানে নামটা আমি চেঞ্জ করতে পারবো। তারপর দেখেন আছে অ্যাকাউন্ট টাইপ ফ্রি এডিশন, তারপর আছে ডিউরেশন পার মিটিং। যদি ডিউরেশনটা, এই যে ডিউরেশনটা 9999 মিনিট, এর বেশি হবে না একটা মিটিং এর ডিউরেশন এটা। তারপর তো আমার দেখেন এটা আছে, এই আমরা এটা হলো মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড যেগুলো আছে এগুলো ঠিক আছে। ইমেল অ্যাড্রেসটা এখানে ইমপ্রুভ, এখানে ইমেল অ্যাড্রেস আমি দেইনি, এই জন্য কিন্তু আমার এটা পুরো ডিটেলস দেখাচ্ছে না। এখানে আমি ইমেলের যে ইমেল জিমেলটা ব্যবহারই করিনি মোবাইল নাম্বার দিয়ে, তো এটা করেছি। তারপর সেটিং আছে মিটিং লিস্ট, আমি এখান থেকে অনেকগুলা মিটিং করেছি এটা দিয়ে, দেখি আসে কিনা। 7-8টা মিটিং কালকে দিয়ে করেছি, সবগুলো হয়তো কোনটা ডিলিট করে ফেলছে হয়তো। দেখাবো না নতুন করে, কারণ শিডিউলটা আমরা আগে দেখিয়েছি প্রথমেই শিডিউল করাটা, যে আমরা 9999 মিনিটের বেশি একটা মিটিং একসাথে করতে পারবো না, একটা করতে পারবো না, কেটে আবার করতে পারবো।
মামুন স্যার, একটা প্রশ্ন ছিল, যদি অনুমতি দেন করতাম।
হ্যাঁ জি স্যার বলেন।
স্যার, দেখা গেছে এটা আমি এই অ্যাপসটা আমি ডাউনলোড দিলাম, হ্যাঁ, এই ব্রাউজারটা ডাউনলোড দিলাম, ল্যাপটপেও দিলাম, দেখা গেছে আবার ফোনেও দিলাম, মানে অ্যান্ড্রয়েড ফর পিসি, অ্যান্ড্রয়েডের জন্য যেটা সেটা অ্যান্ড্রয়েডে, আর পিসির জন্য যেটা সেটা পিসিতে দিলাম।
হ্যাঁ
তো এখন আমি কি যেই মোবাইল নাম্বারটা দিয়ে করব সেই মোবাইল নাম্বারটা দিয়ে তো আবার আমি লগ ইনও করতে পারবো, মানে ইয়া তো মোবাইলেও নাকি আবার ল্যাপটপেও?
জি স্যার। না স্যার দুইটা, আমি একটু বলি স্যার, আমরা আসবো স্যার।
জি স্যার।
দুইটা ডিভাইস একটা মোবাইল নাম্বার দিয়ে হবে না, তখন আপনি একটা করতে পারেন মোবাইল নাম্বার দিয়ে, একটা জিমেল অ্যাড্রেস দিয়ে করতে পারেন। এরকম, হ্যাঁ, যেমন হলো স্যার আপনি মেসেঞ্জারটা মোবাইল ল্যাপটপে একসাথে কল করতে পারবেন না।
জি জি, ধন্যবাদ স্যার।
আমরা যে মোবাইল দিয়ে যদি আমরা কল করি, মনে করেন সেম মেসেঞ্জারে এবং ল্যাপটপও মেসেঞ্জারে একইভাবে একটা নামে একই সব, তাহলে আমরা একটা ক্লিক করলে একটা এমনিতে অফ হয়ে যাবে। সেম জুমেও, মানে জুম না, ইমুতেও আপনি ইমুটা মোবাইলেও সেম নামে রাখেন এবং ল্যাপটপেও। তো মনে করেন আপনি কল দিয়েছেন মোবাইল থেকে, আবার ল্যাপটপে কল দিলে ওটা কেটে যাবে। এটা সেম এখানেও আপনাদেরকে দুইটা জায়গায় দুইটা নাম দিয়ে করতে হবে, মোবাইল এবং ল্যাপটপে আলাদা নামে করতে হবে। একরকম মিলে গেলে সেটা অবশ্যই একটা কেটে যাবে কল করলেই।
হ্যাঁ, তো ধন্যবাদ স্যার। তো এখানে আমরা যে শিডিউল করি, তো আমরা আগে শিডিউল দেখেছি যে আমরা কিন্তু 24 ঘন্টা একটা শিডিউল করতে পারবো এখানে। তো আমি আবার করছি জন্য আমাদের লাইভে হয়তো প্রথম অংশ অনেকে মিস করেছেন, যেন দ্বিতীয় অংশটা যদি দেখতে পারেন আপনারা, সেজন্য করছি। তো আমরাই মনে করেন এটা meeting name Abdullah Mamun schedule meeting, তো এখানে স্কেজুয়ালও বলে অনেক জায়গায়, এটা আমরা শিডিউল বলছি। আমরা এটা হলো 7:30 যদি, এক্ষেত্রে কিন্তু সমস্যা নাই, কিন্তু জুমে কিন্তু কমপক্ষে 10 মিনিট হাতে রেখে শিডিউল করতে হয়। তো সেটা আমরা বলছি স্টার্টিং টাইম হলো আজকে 7:30 বেজে গেছে অলরেডি। এন্ডিং টাইমটা আমরা কিন্তু যদি এখানে দিয়ে রাখি যে কত ঘন্টা বলছি, meeting duration can be up to 24 hours, এখানে আমাকে নোটিশ দিচ্ছে। তো আমার এখানে আমরা কি করব, এটা যদি দিয়ে দিই তাহলে কিন্তু আর এটা 30 তারিখ, এটা হলো 19টা দিতে হবে, 30টা বেশি দেওয়া যাবে না, 19টা 30, মানে 24 ঘন্টার বেশি এখানে দেওয়া যাচ্ছে না বলে দিচ্ছি। দেখেন এই যে, তো আমরা ইচ্ছা করলে 24 ঘন্টা বেশি আসলে নিতে পারবো না, 24 ঘন্টায় বলছে। তো এখানে আমাদের যা লিখে দিলাম আমরা ঠিকই আছে। তো মিটিং পাসওয়ার্ডটা এখানে মিটিং পাসওয়ার্ড দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। মিটিং পাসওয়ার্ড যদি দেন তাহলে শুধু আইডি দিয়ে, আইডি লিখলে এন্টার দিলেই ঢুকে যাওয়া যাবে। যেটা আসলে বড় ধরনের যে মিটিংগুলো আছে এটু থেকে আমরা করে থাকি, সেগুলিতে কিন্তু পাসওয়ার্ড লাগে না, শুধু লিঙ্কে ক্লিক করলে ইতে শুধু আইডি দিয়েই ঢুকা যায়। তারপর সেটিংটা দেখেন, এখানে সেটিং এনাবল ওয়েটিং রুমটা আমরা করে দেব। মিউট আপন এন্ট্রি যুক্ত হয়েই সবাই মিউট হয়ে যাবে। তারপরে তো এখানে বলছে start time cannot be earlier, এটা একটা আমাকে বাড়াইতে হবে 19টা 20টা দিয়ে দিই, কারণ হলো এটা আমাদের চলে গেছে 7:31 চলে গেছে, এই জন্য। তো আমরা মূলত ব্রাউজার দিয়ে সব শেষ করেছি। এটা ব্রাউজার আমি যে এখন করেছি এটা ব্রাউজারে কাজ করেছি, আপনারা আপনাদের ব্রাউজারটাতে করে নিতে পারেন। তারপর হলো যারা হলো এখনো ডাউনলোড করেননি ল্যাপটপে, ওনাদের জন্য বলছি, আপনারা যারা এখনো ল্যাপটপে করেননি তারা এই যে ব্রাউজারে গিয়ে লিখবেন voovmeeting.com, এটুকু লিখে তারপরে বাকি কাজটা সাইন আপ সাইন ইন করে ফেলবেন। আমাদের এখন হলো যে যারা আগে করেছি ইনস্টল করেছি ওরা আমরা ডাউনলোডটা থাকবে, আমরা ব্রাউজারে গিয়ে কাজটা সারবো। তারপর যখন স্টার্ট মিটিং করব, স্টার্ট মিটিং এ গেলে তখন যদি আমার মোবাইল বা ল্যাপটপে ডাউনলোড থাকে তাহলে তো ওই যে শুধু এখানে ওপেন মিটিং করব। আমি আরেকবার দেখাচ্ছি, প্লিজ একটু অ্যাটেনশন প্লিজ, এটাই হলো আমাদের একটু গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এটা স্কিপ করে গেলে কিন্তু আসলে আমাদের একটু সমস্যায় পড়ে দেবো। আমরা স্টার্ট মিটিং করলাম, মনে করেন আমার ল্যাপটপে ডাউনলোড করিনি, আমার যে Voov অ্যাপসটা আছে এটা ল্যাপটপে নিইনি, তখন আমি স্টার্ট দিলে তখন আমার কি হবে, যে ওপেন এটা আমাদের দেখাবে। যদি আমাদের এখানে বলছে if the browser does not show any prompt, please click entry meeting, আমি এন্ট্রি মিটিং অথবা download and run Voov meeting, তখন আমি এখান থেকে কিন্তু এই যে এখান থেকে ডাউনলোড নিয়ে যেতে পারবো। যদি আমি আগে করে থাকি তাহলে আমি আগে সাইন আপ করব, তারপর সাইন ইন করব, তারপর এখান থেকে মিটিং এ স্টার্ট করে এখান থেকে আমার ডাউনলোডটা দিয়ে নেব। তো আমার এখানে যেহেতু ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের মধ্যে আরো একজন অতিথি পঞ্চগড় থেকে আমাদের মাসুদ রানা স্যার, স্যারকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। মাসুদ রানা স্যারকে, যিনি আমার সাথে যুক্ত হয়েছেন আমাদের সাথে। মাসুদ রানা স্যার শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, তো জি আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
এই শুনতে পাচ্ছি, কেমন আছেন?
তেতুলিয়া পঞ্চগড় না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমাদের অ্যাম্বাসাডর এবং সেরা অনলাইন,
অনেক পরে আসলাম স্যার।
সমস্যা নেই স্যার, আমাদের প্রসেসিংটা চলছে, যেহেতু ভিডিওটা লাইভ হচ্ছে স্যার, যেহেতু পরেও দেখে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই যে আমাদের ভবসের মিটিংটা রানিং আছে, তো মিটিংটা আমি আপাতত রাখবো না, জাস্ট দেখলাম যে কিভাবে আসলে এটা করা যায়।
ঠিক আছে।
তো এটা ছিল আমাদের মূলত যে ল্যাব আমরা উইন্ডোজ ডিভাইসে এই আমাদের কাজগুলা করবো, মানে এটা অ্যাপসটা ডাউনলোড করবো, আগে ডাউনলোড করে রাখতে পারি, অথবা আমরা যদি না গুগলের ব্রাউজার দিয়ে ওপেন করে ব্রাউজার সার্চ করে ওখান থেকে সাইন আপ করে কিন্তু এটা করতে পারি। আশা করি আপনারা যে সকল শিক্ষকবৃন্দ আমাদেরকে জানিয়েছিলেন যে স্যার আমরা লগ ইন লগ আউট করতে পারছি না, আপনারা ব্রাউজার থেকে লগ ইন করে নেবেন। লগ ইন আসলে এখানে আমাদের কাজটা কিন্তু সঠিকভাবে সম্পন্ন হয়ে যাবে। তো আমাদের মাফিয়া লাভলি ম্যাডাম কি আছেন? Mafia Lovely madam, Mafia Lovely madam, Kapasia madam, আপনি কি দেখেছেন? তো সম্মানিত শিক্ষক,
হ্যাঁ স্যার, দেখছি। স্যার, আমার সমস্যা হচ্ছে স্যার, মোবাইলে যখন স্যার সাইন আপ করি।
জি জি, আমি একটু ম্যাডাম আমরা একটু যাচ্ছি, আমরা লাস্টে আমরা আগে অ্যান্ড্রয়েড ডিভাইসটার সেটিংটা দেখে নিই, যদি কেটে যায় আমরা অ্যান্ড্রয়েড ডিভাইসটা একটু কেটে যায় আমরা দেখে নিই ম্যাডাম।
আব্দুল Mamun স্যার।
হ্যাঁ একটু ম্যাডাম প্লিজ দৃষ্টি আকর্ষণ করছি যারা আমাদের জমি এবং আমাদের লাইভে যারা দেখছেন, আমরা একটু মেসেজ নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, পরে বলি।
মাসুদ আলম খান স্যার দয়া করে সাইন আপ ও সাইন ইনটাও দেখাবেন। হ্যাঁ, সাইন ইন সাইন আপটা ইতিমধ্যে আমি দেখিয়েছি। ডাউনলোড এবং সাইন ইন সাইন আপটা আপনারা এভাবে করে নেবেন। সাইন আপটা করে নেবেন ব্রাউজার থেকে। আমি আবার দেখাচ্ছি, দেখেন এখানে আপনারা লিখবেন WW লিখলেও চলবে, WWW, তারপর দেখেন ডট VOOV, তারপর ডট, এখানে BWB মিটিংটা দিব আমরা, TING .com যদি দিই আমরা, তো আমরা এইভাবে লিখতে পারি, অথবা শুধু Voov meeting দিলে হবে আমাদের। টেনসেন্ট কোম্পানি, চায়না কোম্পানি টেনসেন্ট, ওনারা এটা এনেছেন। আমরা শুধু Voov meeting দিলে এখানে Voov লিখে দিলেও কিন্তু আমাদের এখানে আর কিছু নাও লিখি, তাহলে শুধুমাত্র Voov লিখে দিলেও কিন্তু এখানে হবে। এসব করে আমরা ব্রাউজার দিয়ে লগ ইন লগ আউটটা করে নেব, লগ ইন তারপর সাইন ইন করে নেব, তাহলে আমাদের জন্য একটু ভালো হবে। আর আমি আরেকটা কাজ এটা করছি, এখন আমরা অ্যান্ড্রয়েড ডিভাইসে কিভাবে এটা ডাউনলোড করব, সেম হলো আমাদের লগ ইন লগ আউটটা একই। তো আমরা এখানে যদি লিখি, দেখেন এই যে Voov meeting APK for Android, আমরা এটা আমাদের মোবাইল ডিভাইসের, আমরা যে মোবাইল ডিভাইস আছে, মোবাইল ডিভাইসে যে গুগল আছে, এটা কিন্তু প্লে স্টোরে পাবেন না আপনারা, এই সফটওয়্যারটা নাই, এই সফটওয়্যারটা প্লে স্টোরে নাই। যারা মোবাইলে 9 অ্যাপস নামক একটা অ্যাপস ব্যবহার করে থাকেন, এটা 9 অ্যাপস এর স্টোরে আছে। এটা 9 অ্যাপস একটা অ্যাপিকে স্টোর, এটা আমাদের প্লে স্টোরের মতোই, আগে যেরকম অফিস স্টোর ছিল, এখন প্লে স্টোর আছে, এরকম 9 অ্যাপস নামক একটা আপনার স্টোর আছে। ওটাতে যত অ্যাপিকে সফটওয়্যার, যেমন হলো আপনার ভিডমেট, ভিডমেটটা কিন্তু আমাদের ইতে নাই, আচ্ছা তো আমরা নিচ্ছি না, ভিডমেটটা কিন্তু প্লে স্টোরে নাই, যেটা ডাউনলোড করার জন্য মোবাইলের জন্য ব্যবহৃত হয়, সেটা আমাদের কিন্তু প্লে স্টোরে নাই। তো ওটা আমাদের 9 অ্যাপস থেকে আমরা ডাউনলোড করে থাকি অ্যাপিকে হিসাবে। তো আপনারা এইভাবে এটা হলো গুগলে লিখবেন Voov meeting APK for Android, আমি ক্লিক করছি, দেখেন এই যে ভব, এইখান থেকে যে আমরা apk.com এই সার্ভার থেকে আমরা নিব। আমি আবার একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা কিন্তু যে অ্যাপিকেটা নিব, অ্যাপিকেটা নিব হলো যে দেখেন apkpure.com, এইখান থেকে নিব এই ভার্সনটা, Voov for Android APK download. এটা আমরা অন্য, তাহলে আমাদের ভার্সনটা হবে 2.1.2.510, এখান থেকে করতে হবে। যেখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টল, যেহেতু আমরা এটা আমার এটা ডিভাইসটা মোবাইল এখন, এই জন্য আমরা ওখান থেকে যাচ্ছি না, আমরা এখান থেকে করবো। এখানে ক্লিক করলে দেখেন এখানে কি চলে আসছে। আপনারা আপনাদের ডিভাইসে এরকম ক্লিক করলে মোবাইলে দেখবেন দেওয়া আছে যে টেনসেন্ট ভিডিও কনফারেন্স। এই টেনসেন্ট হলো এই টেনসেন্ট কোম্পানিটা এনেছেন আমাদের। এই যে ডাউনলোড এপিকে 86.1 MB, এটা আবার আমরা যেখানে ফর অ্যান্ড্রয়েড, এটা আপনারা অ্যান্ড্রয়েডে পাবেন, এটা অ্যান্ড্রয়েড থেকে নিতে হবে। এটা আমার কিন্তু অ্যান্ড্রয়েডে, এই আমি ওপেন করে একটু করলাম এখানে দেখানোর জন্য। আপনারা এখান থেকে এই যে ডাউনলোড এপিকে এটা ডাউনলোড করে তারপর ইনস্টল দিলেই একদম অ্যান্ড্রয়েডে ভার্সনে অ্যান্ড্রয়েড উপযোগী হয়ে যাবে। আমি একটু মেসেজ নিচ্ছি। আমাদের বরগুনা থেকে একজন যুক্ত হবেন আমাদের ফেরদৌসী আক্তার রুমা ম্যাডাম, উনি চাচ্ছেন আমার আইডি পাসওয়ার্ডটা। তো এটা হলো আমরা এইখান থেকে ডাউনলোড করে কিন্তু সহজেই আমরা আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনে নিতে পারি। অ্যান্ড্রয়েড ভার্সনটা সেম একই ক্যাটাগরি এবং সব একই ইউজেবল এবং সব আমাদের জাস্ট জুমের মতোই। তো আমরা এটা লিঙ্কটা আপনাদের দিচ্ছি, যারা আপনারা মোবাইলে এই করবেন, আমি চ্যাট বক্সে দিচ্ছি আপনাদেরকে, ওখান থেকে কিন্তু আপনারা সহজেই এটা ডাউনলোড করে নিতে পারেন। এটাতে ক্লিক করলে আপনাদের ওখানে নিয়ে যাবে। আর আমি আমাদের গাজীপুর অনলাইন প্রাইমারি স্কুল সহ বিভিন্ন জায়গায় এটা লিঙ্ক দিয়েছি, ওখান থেকে কিন্তু আপনারা এটার ইয়া নিতে পারবেন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি এতক্ষণ আপনাদেরকে দেখালাম। প্রথমে আমি দেখিয়েছিলাম আসলে মূলত যে এটার ব্যবহারটা, পরিচিত ব্যবহার। দ্বিতীয় স্টেজে এসে আমরা এখন দেখালাম হলো যে কিভাবে আপনি আপনার ডিভাইসটাতে এই অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ ডিভাইসটাতে এটা ইনস্টল বা ডাউনলোড করবেন।
আমরা উইন্ডোজে করব হলো, উইন্ডোজে ডাউনলোড করব সরাসরি ওখানে গিয়ে লিখে ব্রাউজার দিয়ে আমরা কিন্তু আগে সাইন ইন করব। আবার একটু বলি, ব্রাউজার দিয়ে আমরা সাইন আপ করব। ব্রাউজার দিয়ে সাইন আপ করে তারপর সাইন ইন করব। তারপরে যাদের ইনস্টল করা আছে বা ডাউনলোড দেওয়া আছে শুধু ওপেন করলেই মিটিং স্টার্ট করতে হবে প্রথম আপনাকে। মিটিং স্টার্ট করবেন ব্রাউজার থেকে, করে ওপেন করবেন ওই উইন্ডোজ দিয়ে। ওখানে ওই ওপর উপরে ওপেন আছে, ওখানে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। মাফিয়া লাভলি ম্যাডাম এবং মাসুদ আলম খান স্যার আপনাদেরকে বলছি যে আপনারা ব্রাউজার দিয়ে সাইন আপ করবেন, তারপর সাইন আপ করে ব্রাউজারে সাইন ইন করবেন মোবাইল ল্যাপটপে বা ল্যাপটপে যেগুলো আছে, ল্যাপটপ বা ডেস্কটপে, এই দুইটা কাজ করবেন। তারপরে হলো আপনি ওখান থেকে মিটিং স্টার্ট করবেন ব্রাউজার থেকে। স্টার্ট করার পরে আপনি দেখাবেন, ওপেন করবেন ওই যে আপনার অ্যাপস দিয়ে, তাহলে আপনার হয়ে যাবে এটা ইনশাল্লাহ। আর যদি করেন সেক্ষেত্রে আর আমাকে বলি স্যার আমরা আসছি স্যার, আমরা প্রশ্ন নিচ্ছি না এখন, আমরা একটু কাজটা দেখবো।
Mamun sir, স্যার আমি স্যার।
আমাদের থার্ড সেশনটা লাইভ হবে না, ওটা ইনশাল্লাহ আমরা এখান থেকে ওটা প্রশ্নোত্তরটা আমরা সম্পূর্ণ আরেকবার যুক্ত হব, যুক্ত হয়ে যেতে ওটা লাইভ করবো না আমরা, এই দুইটা সেশনই লাইভ হচ্ছে, তো ওখানে আমরা প্রশ্নোত্তরগুলো ইনশাল্লাহ দিব। তো আরেকটা বিষয় সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ডিপিইউ স্যারের নির্দেশনায় আগামীকাল সন্ধ্যা 7টায় আমাদের কবিতা আবৃত্তির আসর, যে কবিতার আলো প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে, ওটা লিঙ্কটা গাজীপুর অনলাইন প্রাইমারি স্কুল দেওয়া আছে। আপনারা যদি কবিতা আবৃত্তিতে অংশ নিতে চান ওখানে লিঙ্কটা পূরণ করে দিয়ে কালকে 7টায় অংশ নিবেন আশা করছি। সেটা দাওয়াত থাকলো অগ্রিম, আশা করছি আপনারা ওখানে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো মূলত হলো আমরা এই সেশনটাতেও আমরা বলছি, বিস্তারিত আবার বলছি আর আরেকবার করে রিভিশন দিচ্ছি আমি টোটালি, যে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে ওখানে আমরা Voov meeting for Android download ওটা লিখবো। ওটা লিখে যদি লিখে দেই তাহলে আমাদের যে এটা ওপেন হবে, সেখান থেকে আমরা হবে ব্রাউজারে ওপেন হলে আমরা কি করব, সেখান থেকে ব্রাউজারটা থেকে।